কাশী বিশ্বনাথ মন্দির হলো মানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটা, হিন্দুদের সবথেকে পবিত্র মন্দিরের মধ্যে একটা মানা হয় এই কাশী বিশ্বনাথ মন্দির। এই কাশী বিশ্বনাথ মন্দির গঙ্গার পাশেই অবস্থিত, দশাশ্বমেধ ঘাট আর মণিকর্ণিকা ঘাটের কাছাকাছি অবস্থিত। এখান থেকে আমাদেরকে গোধুলিয়া চক যেতে হবে, গোধুলিয়া চক থেকে আমাদেরকে কাশী বিশ্বনাথের জন্য যেতে হবে। কাশী বিশ্বনাথ যেতে গেলে তোমার মন্দিরে প্রবেশ করতে গেলে মোবাইল, ক্যামেরা এগুলো কিছুই, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে ওই দিক দিয়ে চলে যাবে, আচ্ছা ক্রস করে নিই। হ্যাঁ, সেটা হচ্ছে গোধুলিয়া চক থেকে তোমাকে হেঁটে যেতে হবে। এখান থেকে গোধুলিয়া চক মোটামুটি তুমি হেঁটে যাবে। কোন দিক দিয়ে যাবো? আচ্ছা, গোধুলিয়া চক থেকে আমাদের কাশী বিশ্বনাথ মন্দির যেতে পারবো। মানে কাশী বিশ্বনাথ মন্দিরকে অনেকবার ভাঙা হয়েছে, অনেকবার গড়া হয়েছে। হ্যাঁ, বর্তমানে যে কাঠামোটা তৈরি হয়েছে সেটা হচ্ছে,
বিশ্বনাথ টেম্পল।
কিতনা লেবে? চলো। দেখ, বকেই যাচ্ছে সেখান থেকে।